কেঁচো খুঁড়তেই যেন বেরিয়ে আসলো রাসেলস ভাইপার সাপ। এ আবার যেন তেন কোনো রাসেলস ভাইপার নয়। সাধারণ রাসেলস ভাইপার হয়তো দংশন করে কোনো নির্দিষ্ট ব্যক্তি কিংবা প্রাণীকে, কিন্তু এই রাসেলস ভাইপার দংশন করেছে একসাথে 18 কোটি মানুষকে, গোটা বাংলাদেশকে। কি বুঝতে পারছেন না আমি কিসের কথা বলছি? রাসেলস ভাইপারটির নাম জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমান, যা বাংলাদেশের সাবেক আইজিপি বেনজির আহমেদ নামক রাসেলস ভাইপারটির সমগোত্রীয়।
Oh my God.
Russell's viper সাধারণত ছোবল দেওয়ার পরে পালিয়ে যায় না, কিন্তু এই প্রজাতির রাসেলস ভাইপার ছোবল দিয়েই দেশ ছেড়ে পালিয়ে যেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। সাধারণ রাসেলস ভাইপার কামড়ালে হয়তো অ্যান্টিভেনাম কিংবা প্রতিষেধক দিয়ে মানুষকে সুস্থ করে তোলা যায়, কিন্তু এই ধরনের রাসেলস ভাইপারের দংশন থেকে বাংলাদেশের অনিবার্য ধ্বংসকে কোন অ্যান্টিভেনম দিয়ে আটকানো যাবে, তার উত্তর হয়তো জনগণের জানা নেই। উচ্চবংশীয় একটি ছাগল 15 লাখ টাকা দিয়ে কিনতে গিয়ে আলোচিত ও সমালোচিত হয় মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। এত টাকা দিয়ে কেনা একটি ছাগল কত বড় বাঘের পক্ষে খাওয়া সম্ভব, সেটা খোঁজ নিতে গিয়ে সাংবাদিকরা দেখতে পায় এটি আকারে অনেক বড়। বাংলাদেশের বিভিন্ন জেলায় যার আস্তানা রয়েছে, রয়েছে 15 লাখ টাকার ছাগলের মতোই আরও অনেক দামি দামি খাবার।
Oh my God.
তবে এটি কোনো বাঘ নয়, এ যেন এক ভয়ঙ্কর সাইজের রাসেলস ভাইপার সাপ, যেটি বাংলাদেশের 18 কোটি মানুষকেই দংশন করেছে। দেখা যায় ইফাত নামের ছেলেটা জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা ও ব্যাট অ্যাপেলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানের ছেলে। শুধু ছাগলই নয়, আলোচিত এই পুত্রকে তিনি কিনে দিয়েছেন প্রাডো প্রিমিও ও ক্রাউনের মতো 4টি বিলাসবহুল গাড়ি, কিনে দিয়েছেন দামি পাখিও। মতিউর রহমান সরকারি চাকরি করে দুই স্ত্রী, 5 সন্তান ও আত্মীয় স্বজনের নামে গড়েছেন কয়েক হাজার কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ। এরই মধ্যে দেশের প্রায় 500 কোটি টাকার স্থাবর সম্পদের হদিশ মিলেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী কিংবা বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, জমি, ফ্ল্যাট, প্লট কিংবা রিসোর্ট রয়েছে। এছাড়া সরকারি বেসরকারি ব্যাংকে নিজের এবং পরিবারের সদস্যদের নামে এফডিআর ও শেয়ার বাজারে নিজের নামে অর্ধশত কোটি টাকার বিনিয়োগ রয়েছে। অনুসন্ধানে জানা গেছে, আইনগত ঝামেলা এড়াতে স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনদের নামে সম্পদ গড়েছেন মতিউর রহমান। টঙ্গীতে 40,000 বর্গফুটের এসকে ট্রিমস নামের ব্যাগ ম্যানুফ্যাকচারিং ও অ্যাক্সেসরিজ কারখানা রয়েছে তার। যদিও কাগজে কলমে কারখানাটির মালিক তার ভাই এম এ কাইয়ুম হাওলাদার। ময়মনসিংহের ভালুকায় 300 বিঘা জমিতে গ্লোবাল শোজ নামে দুইটি জুতা তৈরির কারখানা রয়েছে। নরসিংদীর রায়পুরায় রয়েছে World Park and Eco Resort. এইসব রিসোর্টের মালিকানায় রয়েছে তার ছেলে ও মেয়ে। এছাড়া পূর্বাঞ্চলে আপন ভুবন পিকনিক অ্যান্ড শুটিং স্পটের মালিকও তিনি। এগুলো ছাড়াও ঢাকার সাভারসহ বিভিন্ন এলাকায় রয়েছে শত শত কোটি টাকার সম্পত্তি।
একে একে যখন বের হতে শুরু করেছে মতিউর রহমানের আঙ্গুল ফুলে কলাগাছ হওয়ার গল্প, তার ছেলেমেয়ের কোটি টাকা দামের গাড়ি, বিদেশে থাকা প্রাসাদ বাড়ি ও নিজ এলাকায় গড়ে তোলা সাম্রাজ্যের রহস্য, ঠিক তখনই মতিউর রহমান বলে বসলেন, এই ছেলে আমার নাম। 15 লাখ টাকা দিয়ে ছাগল কেনা ওই ছেলেকে তিনি দিব্যি অস্বীকার করে বসলেন। কানাডায় থাকা ওই মেয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ওই ছেলে আমার বাবার সন্তান নয়। এমনকি মতিউর রহমান এটাও বলেছেন, আমার ছেলে আমেরিকার নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, এটি আমার ছেলে নয়। সে খুব ইমানদার ছেলে, দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ে, প্রতি সপ্তাহে রোজাও রাখে, এটি আমার ছেলে হতেই পারে না। তারপর সাংবাদিকেরা আরও খোঁজাখুঁজির পর জানতে পারে মতিউর রহমান দুই বিয়ে করেছেন এবং ইফাত নামের ছেলেটি তার দ্বিতীয় স্ত্রীর সন্তান। মতিউরের সব কুকীর্তি সামনে আসার পর দুর্নীতি দমন কমিশন দুদক তার দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান শুরু করতে 3 সদস্যের একটি টিম গঠন করেছে। একই দিনে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের সভাপতি পদ থেকে সরিয়ে তাকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। তিনি হারিয়েছেন সোনালী ব্যাংকের পরিচালক পদও। তারপরই মতিউর রহমানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করেছে আদালত। একই সঙ্গে আদালত তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুর উপজেলা চেয়ারম্যান লাইলা কানিজ লাগি ও ছেলে আহমদ তৌফিকুর রহমান অর্ণবের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন। তখন মতিউরের আর বুঝতে বাকি নেই তার সময় ফুরিয়ে এসেছে, বাঁচার একটাই উপায় দেশ ছেড়ে পালানো। ছাগলকাণ্ডে আলোচনায় আসার পর থেকে জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের হদিশ পাওয়া যাচ্ছিল না। তার বিভিন্ন বাসভবনে খুঁজেও তার সন্ধান মেলেনি। এমনকি কোরবানির ছুটির ঈদের পর অফিস খুললেও তিনি অফিসে আসেননি। এই সময়ে প্রভাবশালী সিন্ডিকেটের মাধ্যমে তিনি দেশ ছাড়ার সব প্রস্তুতি সেরেছেন। গতকাল রবিবার বিকেলের দিকে আখাউড়া স্থলবন্দর দিয়ে মতিউর পালিয়ে গেছেন বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ একাধিক কাস্টমস কর্মকর্তা। মতিউরের ঘনিষ্ঠ কাস্টমস কর্মকর্তাদের কাছ থেকে জানা গিয়েছে, আখাউড়া স্থলবন্দর দিয়ে তিনি ভারতে পালিয়ে গেছেন। পরিকল্পনা অনুযায়ী এরপর মতিউর রহমান ভারত থেকে সরাসরি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। প্রভাবশালী একটি সিন্ডিকেট তাকে দেশ থেকে সহযোগিতা করেছে। জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়ে ভাইরাল হয়ে যাওয়ায় তিনি আতঙ্কে ছিলেন, কারণ তার চেহারা সবার পরিচিত। তবে প্রভাবশালী সিন্ডিকেটের পরামর্শে তিনি মাথার চুল ফেলে টাক হয়ে দেশ থেকে পালিয়েছেন। সবার কাছ থেকে চেহারা আড়াল করতেই সে এই কৌশলের আশ্রয় নেয়। এর আগে ধানমন্ডি, কাকরাইল, গুলশান সহ মতিউরের পরিবার ও আত্মীয় স্বজনের ঠিকানায় বিভিন্ন সূত্রের মাধ্যমে খোঁজ নিয়েও কোথায় তাকে পাওয়া যায়নি। ঈদের ছুটি শেষ হওয়ার পর তাকে অফিস করতেও দেখা যায়নি। মূলত এরপর থেকেই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে মতিউর এখন কোথায়? মতিউর কি তবে সত্যিই নিজের পাপ মোচনের উদ্দেশ্যে মাথা ন্যাড়া করে উমরা হজ পালনের জন্য দেশ ছেড়েছেন? কিন্তু উমরা করতে তো মাথা ন্যাড়া করা লাগে না। তবে মতিউর যে উমরা পালন করে সন্ন্যাসী হয়ে যাবেন, তাকে যে আর খুঁজে পাওয়া যাবে না, এটা নিশ্চিত।
বাংলাদেশে বেনজির এবং মতিউরের মতো অনেক রাসেলস ভাইপার পাওয়া যাবে। এখন প্রতিটি জেলা কিংবা উপজেলায় এরকম রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে। বেনজির এবং মতিউরকে দেখে বাংলাদেশের বাকি ভাইপারদের শিক্ষা নেওয়া উচিত, কেননা যে কোনো সময় মতিউরের মতোই তাদেরও বিষ দাঁত ভেঙে যেতে পারে। মতিউর লেজ গুটিয়ে পালিয়ে যেতে পারলেও আপনার লেজ যে কাটা পড়বে না, তার কি কোনো সিউরিটি আছে?